গঙ্গার নাব্যতা কমে আসতে থাকায় কলকাতা বন্দর হুমকির মুখে পড়ায় ভারত সরকার তার নাব্যতা বৃদ্ধি করে কলকাতা বন্দর সচল রাখার উদ্দেশ্যে ১৯৭৫ সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় রাজমহল ও ভগবানগোলার মাঝামাঝি এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে ১৮ কিলোমিটার উজানে ফারাক্কা ব্যারেজ নির্মাণ করে। এই ব্যারেজ যে বাংলাদেশের সর্বনাশ করবে এ বিষয়ে তখন অনেক আলোচনা ও লেখালেখি হয় বাংলাদেশে। ফারাক্কা ব্যারেজের বিরুদ্ধে মাওলানা ভাসানী চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এক দীর্ঘ মার্চের নেতৃত্ব দেন। সেটাই ছিল তার জীবনের সর্বশেষ আন্দোলন। ভারত সরকার নিজেদের স্বার্থেই ফারাক্কা বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল। কাজেই বাংলাদেশের জনগণের বিরোধিতা ও আপত্তিতে কান দেয়া ও তা পরোয়া করার কোনো কারণ ভারতের ছিল না। ৪০ বছর ধরে ফারাক্কা বাঁধ বাংলাদেশের প্রভূত ক্ষতি করেছে। এই নদীমাতৃক অঞ্চল এর ফলে প্রায় মরুভূমিতে পর্যবসিত হয়েছে। বিশেষত খরার সময় পানির অভাবে পদ্মা ও তার শাখা নদীগুলোর যে অবস্থা দাঁড়ায় তাকে এছাড়া আর কিছুই বলা যায় না। বর্ষা মৌসুমে ফারাক্কা থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে এবং খরা মৌসুমে প্রাপ্য পানি বাংলাদেশকে না দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত ইচ্ছেমতো গঙ্গার পানি নিয়ন্ত্রণ করে আসছে শতভাগ নিজেদের স্বার্থে। এর ফলে অবস্থা এমন দাঁড়িয়েছে যে পদ্মার তলদেশ ১৮ ফুট ভরাট হয়ে এ নদীর পানি ধারণ ক্ষমতা অস্বাভাবিকভাবে কমে গেছে। শুধু পদ্মাই নয়, পদ্মার ৮৫টি শাখা প্রশাখার অবস্থাও একই রকম। আগে পদ্মা ১৫ লাখ কিউসেক পানি ধারণ করতে পারত, কিন্তু এখন তার ধারণ ক্ষমতা অর্ধেক কমে গেছে। এর ফলে প্রতি বছর ফারাক্কা থেকে বর্ষা মৌসুমে যে পানি ছাড়া হয় তাতে ক্ষতির পরিমাণ নিয়মিতভাবেই বৃদ্ধি পায়। এখন হঠাৎ করে ফারাক্কার পানি এমনভাবে ছাড়া হয়েছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটে ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে। ভারত সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করেই এভাবে পানি ছাড়া হয়েছে। কিন্তু এক্ষেত্রে আলোচনা বা পরামর্শের অর্থ হল জানিয়ে দেওয়া। ভারত যে এ কাজ করতে যাচ্ছে এটা বাংলাদেশকে জানিয়ে দেওয়াই হলো বাংলাদেশের সঙ্গে তাদের আলোচনা বা এ বিষয়ে বাংলাদেশের সঙ্গে তাদের পরামর্শ করা। অন্যদিকে অতিরিক্ত পানি ফারাক্কা থেকে ছাড়া ও তার পরিণাম বিষয়ে অবগত থাকা সত্ত্বেও তা মোকাবেলার জন্য বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। বাংলাদেশ ও ভারতের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রকৃতপক্ষে গোলাম ও মালিকের সম্পর্ক ছাড়া আর কিছুই নয়।
এ কারণে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারত নিজেদের বিহার রাজ্যকে বন্যার হাত থেকে রক্ষার জন্য হঠাৎ করে ফারাক্কার ১০৪টি গেটের মধ্যে ১০০টি গেট খুলে দিয়ে বাংলাদেশের বিদ্যমান বন্যা পরিস্থিতিকে অনেক বেশি ভয়াবহ করেছে। এর থেকে বড় বন্ধুত্বের নিদর্শন আর কি হতে পারে? ফারাক্কা বাঁধের কারণে ভারতেও এখন বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। সম্প্রতি বিহার রাজ্যে বন্যা দেখা দিয়েছে ফারাক্কার কারণেই। এর জন্য বিহারের মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দাবি জানিয়েছেন বিহারে ফারাক্কার পানি প্রবাহ বন্ধ করতে। শুধু তাই নয়, তিনি দাবি করেছেন ফারাক্কার বাঁধ একেবারে বন্ধ করার। নীতিশ কুমারের দ্বিতীয় দাবি রক্ষা করা সম্ভব না হলেও প্রথম দাবিটি নরেন্দ্র মোদী রাজ্যের মধ্যে এনে বিহারকে রক্ষার জন্য বন্ধুরাষ্ট্র বাংলাদেশের দিকে অতিরিক্ত পানি ছেড়েছেন। বন্ধুত্বের এই বাঁধ ভাঙা পানি এখন বাংলাদেশের জনগণের জীবনে অভিশাপের মতো নেমে এসে লাখ লাখ মানুষকে ঘরছাড়া করেছে, গবাদি পশু ধ্বংস করেছে, বাড়িঘর ভাসিয়ে দিয়ে মানুষকে পরিণত করেছে শরণার্থীতে।